আজ সোমবার ৯ ডিসেম্বর দৈনিক বাংলাদেশ প্রতিদিন। তারেক রহমান, জনগণের আস্থা ও বিশ্বাস রাজনীতির ক্যাপিটাল। দুদকে নিয়োগ নির্দলীয় প্রভাবমুক্ত থাকতে হবে। গণমামলায় গণ আসামি থাকবে না। কি বার্তা দেবেন ভারতের সচিব? বাংলাদেশ ভারত পররাষ্ট্র সচিব বৈঠক আজ। বছরে $১৪ বিলিয়ন, সবকিছুতে ভারত নির্ভরতা। লাভের গুড় খাচ্ছে দিল্লি। ৬,০০০ রকমের পণ্য আমদানি, বছরে ব্যয় $১৬ বিলিয়ন। ২ বিলিয়ন ডলারে আটকে আছে বাংলাদেশের রপ্তানি। অশুল্ক বাধা, ভারতীয় ব্যবসায়ীদের অনিচ্ছায় বাণিজ্য বাড়ছে না। প্রধান বিচারপতি, দেশের এই ক্রান্তিলগ্নে ভগ্নদশা থেকে মুক্ত নয় বিচার বিভাগও। পালালেন আরেক সৈরাচার, syria বিদ্রোহীদের দখলে, আশ্রয় নিয়েছেন রাশিয়ায়। সাক্ষাৎকার ইশরাক হোসেন, -2 এর দুরভিসন্ধি করে লাভ হবে না। পদযাত্রা স্মারকলিপি, ভারতীয় হাইকমিশনে বিএনপির ৩ সংগঠনের কর্মসূচি। অপপ্রচার ঠেকাতে মেটার সহায়তা চান প্রধান উপদেষ্টা। ভোজ্য তেলের জন্য হাহাকার, ব্যবসায়ীদের সহায়তা করছে না সরকার। এলসি খুলছে না ব্যাংক, বিশ্ববাজারে দাম বেড়েছে ৪০%। ১০% শুল্ক কমানোর প্রভাব নেই, রোজায় সংকটের আশঙ্কা। তেল মজুতের সরকারি হিসাবের সঙ্গে বাস্তবের মিল নেই। খোলা সয়াবিনের লিটার ২০০ টাকা ছাড়িয়েছে। সেনাপ্রধান, দেশের ভাবমূর্তি উজ্জ্বল করবে নারী ফুটবলাররা। ভারতকে উড়িয়ে চ্যাম্পিয়ন বাংলাদেশ, যুব এশিয়া কাপে আবারও সেরা। অল্প পুঁজি নিয়েও ৫৯ রানের দারুণ জয়। ১০ ট্রাক অস্ত্র মামলা, হাইকোর্টে আজ ফের যুক্তিতর্ক উপস্থাপন। ডক্টর বদিউল আলম মজুমদার, সব স্থানীয় নির্বাচন নির্দলীয় চান প্রতিনিধিরা। এবার শেষের পাতা। ৭,০০০ বিঘা জমি বেহাত, পশ্চিমাঞ্চল রেল, বিক্রি হচ্ছে বাণিজ্যিক প্লট, রেল লাইনে পাকা সড়ক, রেলের জলাধারে পার্ক, জানে না রেলওয়ে। ডক্টর ইউনূসের ৫ মামলা বাতিলের রায় বহাল, ফেঁসে যাচ্ছেন অনেক রাঘব বোয়াল, শেয়ার কারসাজি সিন্ডিকেটের বিরুদ্ধে জিরো টলারেন্স। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা। চিন্ময়সহ ৬ শতাধিক ব্যক্তির বিরুদ্ধে মামলা, তদন্তের নির্দেশ। বিআইডিএসের সম্মেলন, শিল্প খাতে নারীর কর্মসংস্থান কমছে। ডিএসইর লেনদেন নামল ৩০০ কোটির নিচে। অবৈধ বিদেশি আসলে কত, বৈধতা নিতে বলল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সাবেক মন্ত্রী ফারুক, এমপি সাদেক সহ রিমান্ডে ৪ জন। ডেঙ্গুতে ঝরল আরও ৭ প্রাণ। চলতি বছর প্রাণহানি দাঁড়ালো ৫২৯। মোট আক্রান্ত হয়েছেন ৯৬,২২৮ জন। ঢাকায় ব্যবসায়ী খুনের যে কারণ জানালো পুলিশ। সংসদ ভবন প্রস্তুত করতে লাগবে ১ বছর, ক্ষতি ১৫৫ কোটি টাকা। ব্রিটিশ হাই কমিশনারের মধ্যাহ্নভোজে বিএনপি নেতারা।